আলাইকুম। মাত্র আঠারোশো নিরানব্বই টাকায় পাকিস্তানি লাক্সারি শিফন গোল্ডের পাকিস্তানি ডিজাইনের খুবই চমৎকার এই dress টির আজকে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন তিনটি কালার। শুরুতে আছে সুরমা কালার, বিস্কিট কালার এবং সবার পছন্দের পেঁয়াজ কালার। প্রত্যেকটা dress ই আমি দেখিয়ে দিচ্ছি, আমাদের সাথে থাকুন। দেখুন, শুরুতে আমি দেখিয়ে দিচ্ছি পেঁয়াজ কালারের dress টি। দেখুন, পেঁয়াজ কালারের dress টি নেক থেকে শুরু করে লোয়ার প্যানেল পর্যন্ত পুরোটা dress জুড়ে খুবই চমৎকারভাবে পেটানো এবং গুচ্ছ গুচ্ছ এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছেন এবং এর সাথে সিকোয়েন্সের কাজও পেয়ে যাচ্ছেন। দেখুন, এমব্রয়ডারি কাজগুলো জরি সুতা এবং মাল্টি কালার সুতা দিয়ে কাজ করানো এবং সিকোয়েন্সও কাজ করানো আছে। দেখুন, যদি আমি নেকটি দেখাই, দেখুন খুবই চমৎকার এই dress টি। দেখুন কি সুন্দর এই নেকটি, দেখুন চমৎকারভাবে নেকের ভিতরে দেখুন সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন, এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছেন এবং ছোট ছোট জরি সুতোর কাজও পেয়ে যাচ্ছেন। নেকের চারপাশে এরকম সুন্দর সুন্দর ছোট ছোট ফ্লাওয়ারের কাজ পেয়ে যাচ্ছেন এবং ফ্লাওয়ারগুলোর মধ্যে সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন। এবং যদি আমি নেকের আশেপাশে যদি দেখুন, নেকের আশেপাশেও খুবই চমৎকারভাবে কিন্তু কাজ করানো আছে। দেখুন খুবই চমৎকার ফ্লাওয়ারের কাজ পেয়ে যাচ্ছেন, দুই পাশেই ফ্লাওয়ারের কাজ পেয়ে যাচ্ছেন। এবং যদি আমি একটু নিচে যাই, নিচে দেখুন মাঝখান দিয়ে একটা খুবই চমৎকার ডিজাইন করে কাজ করানো আছে। এবং লোয়ার প্যানেলের দিকে দেখুন, দেখুন লোয়ার প্যানেলের দিকেও একটা খুবই চমৎকার ফ্লাওয়ারের ডিজাইন এবং লতা পাতার ডিজাইন আছে। এবং প্যানেলটা যদি আমি দেখি, দেখুন খুবই চমৎকার প্যানেলটি সিকোয়েন্সের কাজ এবং মাল্টিকালার সুতার কাজ পেয়ে যাচ্ছেন। এবং দেখুন প্যানেলটি দেখুন কাট আউট করা প্যানেল, পুরোটা প্যানেলই কাট আউট পেয়ে যাচ্ছেন। এবং আমাদের প্রত্যেকটা dress এই ইনার অ্যাটাচ করা থাকে, ইনার হিসেবে থাকছে বাটারফ্লাই সিল্ক। dress গুলো লম্বায় আপনি পেয়ে যাচ্ছেন ফর্টি এইট ইঞ্চি এবং বডি পেয়ে যাচ্ছেন ফিফটি সিক্স ইঞ্চি। যদি আমি স্লিভের পোর্শনে তাকাই, দেখুন পুরোটা স্লিভ জুড়ে এরকম সুন্দর ছোট ছোট ফ্লাওয়ারের কাজ পেয়ে যাবেন এবং এর মাঝখানে সিকোয়েন্সের কাজও পেয়ে যাচ্ছেন। এবং দেখুন স্লিভের প্যানেলটা দেখুন খুবই চমৎকার স্লিভটি, সাদা সুতোর এমব্রয়ডারি কাজ এবং এর মাঝখানে দেখুন গোল্ডেন সুতার জরি সুতোর কাজ এবং খুবই চমৎকার সিকোয়েন্সের কাজও পেয়ে যাচ্ছেন পুরোটা স্লিভ জুড়ে। dress টির দোপাট্টাটা আমি দেখাই, খুবই চমৎকার দোপাট্টাটি। দেখুন dress টির মূল আকর্ষণ এই দোপাট্টাটি। দেখুন পুরোটা দোপাট্টাতেই দেখুন খুবই চমৎকারভাবে কাজ করানো হয়েছে। দেখুন আড়াআড়িভাবে সিকোয়েন্সের কাজ এবং সুতোর কাজ পেয়ে যাচ্ছেন এবং এগুলোর মাঝখানে ফ্লাওয়ারের কাজ পেয়ে যাচ্ছেন, ফ্লাওয়ারগুলোর মাঝখানেও আপনি সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন এবং ওড়নার দুই সাইডে আপনারা প্যানেল পেয়ে যাচ্ছেন। দেখুন, এবং প্যানেলটা যদি আমি দেখাই, খুবই চমৎকার এই প্যানেলটি মাল্টি কালার সুতার কাজ পেয়ে যাচ্ছেন এবং দেখুন কাট আউট করাও পেয়ে যাচ্ছেন, প্যানেলেও সিকোয়েন্সের কাজ আছে, খুবই চমৎকার। যদি আমি প্যান্টের কাপড় দেখাই, এই dress টির প্যান্ট হিসেবে থাকে সলিড ইন্ডিয়ার টপেটর সিল্ক কাপড়ের, পরতে খুবই আরামদায়ক এবং কমফোর্টেবল। যদি আমি পরের কালারটি দেখাই, দেখুন পরে আছে সুরমা কালার।
খুবই চমৎকার এই সুরমা কালার dress টি দেখুন, পুরোটা dress জুড়ে এই কাজ পেয়ে যাচ্ছেন আগের কালারের মতোই, শুধু কালারটাই চেঞ্জ, বাকি কাজ সেম টু সেম। dress গুলো অর্ডার করতে চাইলে আমাদের ফেসবুক পেজে মেসেজ করুন অথবা আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও চাইলে আপনারা আমাদের TIKTOK, YOUTUBE এবং INSTRAGRAM অ্যাকাউন্টেও লাইক, শেয়ার এবং ফলো দিয়ে থাকতে পারেন। দেখুন এই হচ্ছে সালোয়ার। আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারির ক্ষেত্রে আমরা শুধুমাত্র ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা অগ্রিম নিয়ে থাকি এবং ঢাকার মধ্যে আমরা এক টাকা অগ্রিম নিই না। dress এর টাকা ডেলিভারি ম্যানের সামনে পছন্দ হলে দিবেন, পছন্দ না হলে রিটার্ন করে দিবেন ডেলিভারি চার্জ দিয়ে। দেখুন খুবই চমৎকার এই বিস্কিট কালারটি আজকে আমাদের সর্বশেষ কালার। দেখুন ওড়নাটা দেখাচ্ছি আমি বিস্কিট কালার dress টির, প্রত্যেকটা ওড়নাই কিন্তু খুবই চমৎকার। দেখুন এই হচ্ছে ওড়না এবং সর্বশেষ হচ্ছে সালোয়ার। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।